আসসালামু আলাইকুম। হ্যালো আমার প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। বর্তমানে আমারে অনেকেই কমেন্ট করে আমার ইউটিউব কমেন্ট বক্সে, ভাই আমরা যখন BRAC অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠাই, টাকা পাঠানোর পরে টাকাটা রিজেক্ট হয়ে পুনরায় আবার অ্যাপে ফিরে চলে আসে, এটা সমাধান কি? হ্যালো ভিউয়ার্স, দেখুন এটা সমাধান হলো কি, আপনারা যখন BRAC অ্যাপে বাংলাদেশ ব্যাংক বেনিফিশিয়ারি অ্যাড করেন, অর্থাৎ বাংলাদেশে টাকা সেন্ড করার জন্য bank beneficiary, international beneficiary add করেন, অ্যাড করার সময় অনেক ক্ষেত্রে কী হয়, অনেকের কিন্তু এক নামে অ্যাকাউন্ট বাংলাদেশে, বেশিরভাগ ক্ষেত্রে এক নামে অ্যাকাউন্ট। সো যখন আপনারা এক নামে অ্যাকাউন্ট দিয়ে আপনার বেনিফিশিয়ারি অ্যাড করেন, তখন টাকাটা কিন্তু রিজেক্ট চলে আসে, রিটার্ন আর চলে আসে অ্যাপে, আবার যে টাকাটা আপনারা সেন্ড করেন বাংলাদেশে ওই টাকাটা আবার রিটার্ন চলে আসে। সো আপনারা কী করবেন, যখন আপনারা বেনিফিশিয়ারিটা অ্যাড করবেন, ওখানে লেখা আছে full name of beneficiary, full name of beneficiary, অর্থাৎ ফুল নামটা লিখতে হবে। যদি আপনাদের এক নামে অ্যাকাউন্ট থাকে বাংলাদেশে, যে অ্যাকাউন্ট অ্যাড করতে চাচ্ছেন ওই নামের আব্বার নাম সাথে লিখে দিবেন। যেমন দেখুন জাকির, যদি শুধু জাকির নাম থাকে তাহলে জাকির স্পেস দিয়ে তার আব্বার নাম লিখে দিবেন। যদি থাকে সিরাজ অনলি এক নামে, তাহলে সিরাজ স্পেস দিয়ে সিরাজের আব্বার নাম লিখে দিবেন। সো আপনার যদি এক নামে অ্যাকাউন্ট থাকে তাহলে অবশ্যই আপনারা তার এই অ্যাকাউন্টের সাথে, অ্যাকাউন্ট নামের সাথে, যে নামের অ্যাকাউন্ট ওই নামের সাথে তার আব্বার নাম লিখে দিবেন, দুই স্পেস অর্থাৎ দুই নামে আপনারা লিখে দিবেন, তাহলে টাকা অবশ্যই যাবে, রিটার্ন চলে আসবে না। সো আপনারা যখনই ব্যাংক বেনিফিশিয়ারি অ্যাড করবেন তখন এক নামে যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা অবশ্যই এক নামের সাথে তার আব্বার নাম লিখে দিবেন। আর এমনকি না আপনারা বেনিফিশিয়ারি অ্যাড করার সময় অবশ্যই আপনারা প্রপারলি অ্যাড করবেন, সঠিক ইনফরমেশন অ্যাড করবেন, তাহলে টাকা অবশ্যই যাবে। আবার অনেকে আবার কমেন্ট করে, ভাই যখন আবার এই বেনিফিশিয়ারি অ্যাড করি তখন কিন্তু আমরা যখন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা অ্যাড করি তখন বলে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ভুল। দেখুন ভুল না, আপনারা যখন অ্যাড করবেন, অ্যাড করার পরে যখন দেখুন বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট নাম্বার ভুল লেখা আসে, তখন একটা অ্যাকাউন্ট নাম্বার লাস্টে অ্যাকাউন্ট নাম্বারটা কেটে দেবেন, কেটে দিয়ে পুনরায় আবার এন্ট্রি করে আবার সেভ করবেন, সেভ হয়ে যাবে। আপনারা দেখুন, আপনারা যখন অ্যাড করবেন না বেনিফিশিয়ারি তখন দেখবেন আপনারা, অর্থাৎ অ্যাকাউন্ট নাম্বার বসানোর পরে একটা নাম্বার কাটিয়ে দিবেন, যদি সেভ না হয় এক নাম্বার কাটিয়ে দিয়ে পুনরায় ওই নাম্বারটা বসিয়ে দেবেন, আবার সেভ করবেন, সেভ হয়ে যাবে, অর্থাৎ বেনিফিশিয়ারি অ্যাড হয়ে যাবে ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। যারা আমাকে কমেন্ট করে ভাই আমরা যখন বাংলাদেশে টাকা পাঠাই BRAC অ্যাপ থেকে টাকাটা কিন্তু রিজেক্ট হয়ে রিটার্ন চলে আসে, সো আপনাদের হয়তো এক নামে অ্যাকাউন্ট, এই জন্য রিটার্নটা চলে আসে। সো আপনার যদি এক নামে অ্যাকাউন্ট থাকে তাহলে অবশ্যই নামের সাথে তার আব্বার নাম লিখে দিবেন, ফুল নেম অফ বেনিফিশিয়ারি ওই জায়গায় তার আব্বার নাম লিখে দিবেন, তাহলে ইনশাল্লাহ টাকাটা যাবে, রিটার্ন চলে আসবে না BRAC অ্যাপ থেকে। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে ইনশাল্লাহ দেখা হবে আবার অন্য সম্পূর্ণ গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।